Morning and welcome back to our channel. আমি সোনালি, চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুব ফাটাফাটি এবং ইন্টারেস্টিং ভিডিও। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কী হচ্ছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে সকাল সকাল আমাদের বাজার হয়ে গেছে, তো বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, সেটাই আমি এখানে ধুচ্ছি। তো মাছ টাছ ধুয়ে নিয়ে আমি এখানে একদম সরাসরি রান্নার কাজে লেগে গেছি, আর একদম স্নান টান করেই বসে গেছি, কারণ অনেকটা রান্না করতে হবে তাই। তো এখানে দেখো তিন রকমের মাছ নিয়ে নিয়েছি, এখানে বাটা মাছ, এটা কাতলা মাছ, এখানে আছে ইলিশ মাছ। তো আমি দু রকমের মাছ দুভাবে ভাজা করছি, এখানে করছি কাতলা, এখানে দিকে ইলিশ। তো মোটামুটি প্রায় অর্ধেক রান্না আমার এদিকে হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বাটা মাছ ভাজা হয়ে গেছে, কাতলা মাছের ঝাল হয়ে গেছে, তারপরে এদিকে ইলিশ মাছ হয়ে গেছে সর্ষে দিয়ে, ওদিকে ভেজ ডাল হয়েছে, চাটনি হয়েছে, তারপর আর কি করেছিলাম, মুড়িঘণ্টও হয়ে গেছে। তো এত রান্না হয়েছে, তো কেন হয়েছে সেটাই তোমাদেরকে এখনও বলা হয়নি। তো রান্নাটা হয়েছে মানে আজকে দুজন লোক আমার বাড়িতে আসবে, তাদের সামনেই বিয়ে, তো আমি তাদেরকে আইবুড়ো ভাত দেবো, তো তাই সেই জন্যই এত প্রস্তুতি। তো এই যে এখানে পাঁপড় ভাজাও রেখে দিয়েছি। তো আইবুড়ো ভাতের জন্যই আমি এখানে সমস্ত আয়োজনটা করেছি। আর এইখানে হচ্ছে 5 রকমের ভাজা, তো মাছ ভাজাটা যেহেতু আছে তাই এখানে করেছি আলু ভাজা, গাজর ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। তো এই দেখো এখানে ওদের আইবুড়ো ভাতের থালাটা রেডি করা হচ্ছে, আর রেডি করছে আমার মেয়ে আর আমাদের বৌমা। তো ওরা দুজনে মিলে বেশ সুন্দর করে এটা ডেকোরেশন করছে। তো ওদের সামনে শুক্রবার বিয়ে, অবশ্যই তোমরা বিয়ের ভিডিওগুলো দেখতে পারবে। তো সেই জন্য আইবুড়ো ভাত থেকেই তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই। তো এটা খুব সুন্দর করে ওরা যত্ন সহকারে এটাকে সাজিয়ে দিচ্ছে খাবারগুলোকে, অনেকটা সময়েরও দরকার। এই তো একদম ফাইনাল লুকটাই হলো এইটা, বেশ সুন্দর করে ওরা সাজিয়েছে। আর চলে এসেছে আমাদের গেস্ট, যাদের আসার কথা ছিল। তো এই হলো আইবুড়ো ভাতের পাত্র, আর পাশে আছে পাত্রী। তবে হ্যাঁ, তোমরা কিন্তু এটা ভেবে ভুল করো না যে এরা একেবারে একে অপরের পাত্র পাত্রী, এরকমটা কিন্তু মোটেও নয়। কারণ এই পাত্রের আলাদা একটা পাত্রী আর ওই পাত্রীর
পাত্রীর হলো আলাদা পাত্র। তো ওরা এখানে বসে যাওয়ার পর আমার শাশুড়ি মা ওদেরকে বরণ করে নিল। তারপর এখানে একটু ছোট্ট করে ফটো সেকশন হয়ে গেল। একটুখানি ও বলছিল ওর ক্যামেরাতে একটুখানি ছবি তুলে দিতে, তো সেই জন্য ওকে একটা ছবি তুলে দেওয়া হয়েছিল। তারপর সারাটা দিন বেশ ভালো মজা করেই কাটলো সারাটা দিন,
সবার সাথে বেশ ভালোই দিনটা কাটলো। তো এরপরে তো বিয়ের ভিডিওগুলো আসবেই, তো তোমাদের জন্য সেইগুলো এক এক করে ছাড়বো। তো আজকে আমার বাড়িতে আইবুড়ো ভাত হলো, কালকে আমার ভাগ্নির বাড়িতে আইবুড়ো ভাত হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এখন ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে বলছে তারা ছোট্ট করে একটা কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা।